রাত 12টা বাজার আগেই বাসা থেকে বের হয়ে যেতে হয়েছে, কারণ আজকে আমার ছোট বোনের জন্মদিন। আর তার জন্মদিনে স্পেশাল কিছু করব না তা কি কখনো হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অনেক দিন পরে র্যান্ডমলি একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যেহেতু আমার ছোট বোনের জন্মদিন, সেহেতু আমি চেয়েছিলাম আজকের দিনটা ওর কাছে আরও বেশি স্পেশালভাবে তুলে ধরার জন্য। অ্যাকচুয়ালি ও আমার কাছে চেয়েছে একটা স্কুটার বা একটা বাইক চেয়েছে আমার কাছে, কিন্তু এই মুহূর্তে অ্যাকচুয়ালি আমি আমার রেস্টুরেন্ট দিয়ে এত পরিমাণে ফকির হয়ে গিয়েছি তা বলার মতো না। অ্যাকচুয়ালি আমার এখন স্কুটার বা বাইক কেনার মতো আর সামর্থ্য নাই। তাই আমার মাথায় একটা প্ল্যান আসলো, সেটা হচ্ছে বাইসাইকেল। বাইসাইকেল কিন্তু শরীরের জন্য অনেক ভালো একটা যন্ত্র বলা যায়, মানে এক্সারসাইজ হয়ে যায়। যেহেতু আমি বাইক রাইড করতে করতে অনেক বেশি ফ্যাটি হয়ে গেছি, যেটা আপনারা অনেকেই বলেন, সো যার কারণেই মূলত আমি আজকে এই ডিসিশন নিয়েছি যে স্কুটার না কিনে বরঞ্চ আমি একটা সাইকেল কিনে দেই আমার ছোটো বোনকে। মানে ওরও চালানো হয়ে যাবে আর আমারও রাইড করা হয়ে যাবে। মিরপুরে অনেক খুঁজেছিলাম, বাট মিরপুরে এত পরিমাণে প্রাইস, মানে অল্প অল্প দামের মানে বাইসাইকেল অনেক বেশি প্রাইস ছিল। আর আমার বাসা থেকে যেহেতু বংশাল কাছে, যার কারণে আমি বংশালে গিয়েছিলাম। যদিও শুক্রবারে গিয়েছিলাম, যার কারণে বেশিরভাগ দোকানই অফ ছিল। বাট ও কিন্তু জানে না যে ওর জন্য আমি মূলত সাইকেল কিনতে আসছি, কেননা ও তো জানে হচ্ছে গিয়ে ওকে আমি স্কুটার গিফট করব, কিন্তু আমি জাস্ট ওকে ঘুরাইতেছি যে হ্যাঁ করব করব। যাই হোক, তো আমরা হচ্ছে গিয়া স্কুটার কিনতে যেহেতু পারি নাই, সাইকেল কিনে নিয়ে আসছি। অ্যান্ড তাড়াহুড়ো করে চলে আসলাম হচ্ছে আমার রেস্টুরেন্টে। মূলত আমার বন্ধুবান্ধব প্লাস আত্মীয় স্বজন, বাসার মানুষের জন্মদিন হলেই এখন একটাই স্থান হয়, সেটা হচ্ছে আমার রেস্টুরেন্টে। মানে যেহেতু আমার রেস্টুরেন্টের দামে কম মানে ভালো, যার কারণেই মূলত সর্বপ্রথমেই আমরা আমাদের কোনো অকেশনের প্ল্যান হইলেই আমরা রেস্টুরেন্টটাকে প্রোভাইড করি। সো যেহেতু আমার ছোটো বোনের জন্মদিন, তাই আমি চলে আসলাম বেলুন ফোলানোর জন্য। ওরা বেলুন ফোলাচ্ছে আর আমি হচ্ছে গিয়া এরকম একটা গেট তৈরি করব, ছবি তোলার একটা সেলফি জোন তৈরি করব। বাট বেলুন নিয়ে ওরা অ্যাকচুয়ালি আমার সাথে অনেক মজা নিতেছে যে আমি নাকি বেলুনের মতো ফুলে গেছি, আমি নাকি অনেক বেশি মোটা হয়ে গেছি। সো এরকম নিয়ে আমাকে অনেক পচাইতেছে ওরা। সো আমি অনেক বিরক্ত বোধ করতেছিলাম, যার কারণে আমি ছোট রুপটপে চলে আসছি। আমাদের কিন্তু ছোট রুপটপে সুন্দর একটা বার্থডে জোন আছে, যেটা কিন্তু আপনারা যে যার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। সো আমি সিম্পলের মধ্যে চেয়েছিলাম, কিন্তু আমি যতবার এই বেলুন দিয়ে ডেকোরেশন করতে যাই, এই দেখেন অবস্থা কি, মানে ফেটে মানে 200 বেলুন নিয়ে আসছি, ফেটে মনে হয় 100 বেলুন আছে। যখনই আমরা কোনো প্রোগ্রামের অ্যারেঞ্জ করি আমাদের রেস্টুরেন্টে, আমাদের নিজেদের কোনো প্রোগ্রাম, সেদিনই কেন যেন অনেক জোরে বৃষ্টি হয় বা মেঘ, চারিদিকে মেঘে ছেয়ে যায়, মানে পরিবেশটা স্বাভাবিক থাকে না।
যাই হোক, এরপরে হচ্ছে আমরা একটা স্ট্যান্ডের মাধ্যমে বেলুনগুলোকে হচ্ছে গিয়ে মুচড়িয়ে মুচড়িয়ে একটা গেট তৈরি করতেছিলাম। যেহেতু প্ল্যান করেছি একটা সেলফি জোন তৈরি করার জন্য, যার কারণে মূলত এই বুদ্ধি। কিন্তু যে পরিমাণে বাতাস ছাদে, এটা তৈরি করতে করতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আমাদের বার্থডে প্রোগ্রাম করা ছিল বিকাল 4টা বাজে, কিন্তু আমাদের এই ডেকোরেশন করতে করতে আমাদের সময় লেগেছিল প্রায় 3 থেকে 4 ঘন্টা, যার কারণে আমাদের সন্ধ্যা 7টা বেজে গিয়েছে। আর এরই মধ্যে রাস্তাঘাটে এত পরিমাণে জ্যাম আর বৃষ্টি শুরু হয়ে গেছে, যার কারণে আমার আপু আর ছোট বোন এখনও রেস্টুরেন্টে আসে নাই। যাই হোক, ব্যাপারটা আমার কাছে খুবই বোরিং লাগতেছিল। অ্যান্ড আমি যখনই কোনো কাউকে সারপ্রাইজ মানে দিতে যাই, কোনো সারপ্রাইজ অ্যারেঞ্জ করতে যাই, তখনই কোনো না একটা কোনো অঘটন ঘটেই থাকে। যাই হোক, এই হচ্ছে আমাদের লাস্ট ডেকোরেশন। যেহেতু আমাদের রুফটপে অনেক বেশি বাতাস, সো এখানে ডেকোরেশন করাটা এই একা একটু কষ্ট হয়ে যায়, বাট কয়েকজনে মিলে যদি ডেকোরেশন করা যায় আশা করি আরও বেশি সুন্দর হবে। এই দেখেন, সন্ধ্যা না হতে হতেই কাস্টমাররা টেবিল বুক করে ফেলেছে। মানে আমাদের ইনডোরের থেকে রুফটপটাই বেশি পছন্দ করে সবাই মিলে। এরপরে সাত সাগর তেরো নদী পার হয়ে আমার আপু এবং বোনেরা চলে এসেছে নীলক্ষেত থেকে মিরপুরে। মানে বিশাল জ্যামকে ঠেলে তারা চলে এসেছে শুধুমাত্র আমার কারণে, কারণ আমি এত বারবার তাদেরকে কল দিচ্ছিলাম যে কখন আসবা কখন আসবা। যাই হোক, অতঃপর তারা চলে আসছে। তাও এখন রাত 9টা 10টা বাজে। যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল বিকাল 5টা বাজে, সেটা হচ্ছে রাত 10টা বাজে। যাই হোক, আমরা ছোটোখাটো করে একটা কেক নিয়ে আসছিলাম অ্যান্ড এই কেকটাই আমরা এখন কাটবো সবাই মিলে। যেহেতু অনেক বেশি লেট হয়ে গেছে তাই আর লেট করতে চাচ্ছি না। তাই এখানে আমার দুলাভাই ছিল, বড় আপু ছিল, ছোট বোন, ভাগ্নি এবং ফ্রেন্ডরা ছিল, যাদেরকে আপনারা সবসময় ভিডিওতে দেখেন। সো কাস্টমাররা চলে যাওয়ার পরে মূলত আমরা কেকটা কেটে ফেললাম। অ্যান্ড এরপরে হচ্ছে কি আমরা আমাদের যেহেতু মানুষজন আমরা আরও বেশি ছিলাম, যার কারণে আমরা একটা খাবার অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে সেট মেনু 1। মূলত বার্থডে প্রোগ্রাম, বিভিন্ন পার্টি প্রোগ্রামে বাট মানে আমাদের মেনু থেকে সেট মেনু 1 অ্যান্ড 2 বেশি অর্ডার আসে। সো খাবারটা খুবই ভালো, দামে কম মানে ভালো, যার কারণে এইটাই বেশি মানুষের অর্ডার আসে। সো আমরা এরকম একটা ঠান্ডা ওয়েদারে বার্থডে সেলিব্রেশনটা শেষ করলাম। Thank you সবাই।